আজ দুই হাজার পঁচিশের বারোই জুলাই শনিবার, বাংলা চোদ্দোশো বত্রিশের পঁচিশে আষাঢ়। আমি বিষ্ণুপুর হোসলার একনিষ্ঠ সদস্যা মিনতি দাসগিরি বিষ্ণুপুর Hosla Radio থেকে সিলেক্টেড কতগুলি ইম্পর্ট্যান্ট নিউজ পড়ছি। শুরু করার আগে বর্ষণমুখর সন্ধ্যায় সকলকে সান্ধ্যকালীন স্বাগত ও শুভেচ্ছা জানাই। প্রাথমিক পর্বের নির্বাচিত খবরগুলি হল: নাগরিক বাছাইয়ের এখতিয়ার নেই কমিশনের, ভোটের মুখে ইন্টেন্সিভ রিভিশন কেন, আয়ের পঞ্চাশ শতাংশ জনকল্যাণে খরচ না করলে পঞ্চায়েতের সব অনুদান বন্ধ, পর্যটকদের সুরক্ষার দায়িত্ব মোদী সরকারকেই নিতে হবে, ওমরকে পাশে নিয়ে দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের, গুরু পূর্ণিমা উপলক্ষে বেলুড় মঠে ভক্তের ঢল, আবহাওয়ার খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টি আপাতত কমবে, বিনোদন জগতের খবর, আর ডি বর্মন ফেস্টিভ্যাল, লর্ডসে বিশেষ সম্মান সচিন তেন্ডুলকারকে, শিক্ষা জগতের খবর, রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষাটি বাতিল হলো। এরপর আসছি বিস্তারিত খবরে। নাগরিক বাছাইয়ের এখতিয়ার নেই কমিশনের। বিহারের ভোট পায় দোরগোড়ায়, আর তার মাত্র মাস তিনেক আগে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন শুরু হলো? মাত্র তিরিশ দিনে এত বড় জনসংখ্যার নাগরিকত্ব যাচাই কি সম্ভব? জনগণনাতেও এক বছর সময় লাগে। এমনকি নাগরিকত্ব যাচাই তো আদৌ নির্বাচন কমিশনের এখতিয়ারে পড়ে না, এটা স্বরাষ্ট্রমন্ত্রকের বিষয়। তাছাড়া এই কর্মসূচিতে নাগরিকত্বের অন্যতম প্রমাণপত্র হিসেবে আধার কার্ড গ্রাহ্য হবে না কেন? বৃহস্পতিবার একের পর এক সওয়াল জাতীয় নির্বাচন কমিশনকে তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্ট। এদিন সওয়াল জবাব শেষে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির গ্রীষ্মাবকাশকালীন বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, এসআইআর কর্মসূচিতে কোনো স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না ঠিকই, তবে ন্যায় বিচারের স্বার্থে নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ড, ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ডকে গ্রাহ্য করা যায় কিনা কমিশনকে তা বিবেচনা করতে হবে। কমিশনকে কড়া প্রশ্নের মুখে দাঁড় করান জয়মাল্য বাগচি। বলেন, ভোটার পরিচয়পত্র তো কমিশনই দিয়েছেন, সেই কার্ড দেখিয়ে ভোটাররা ভোটও দিয়েছেন, অথচ এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য কমিশনের এগারোটি নথির মধ্যে সেই এপিকই নেই, অথচ যে আধার কার্ড দেখিয়ে সেটি পাওয়া যায় সেটিই বাদ। এত কম সময়ের মধ্যে কি ওই নথি জোগাড় করা সম্ভব? এ তো আমিও পারবো না।
দ্বিতীয়ত, আয়ের পঞ্চাশ শতাংশ জনকল্যাণে খরচ না করলে পঞ্চায়েতের অনুদান বন্ধ। রাজ্যের পঞ্চায়েতগুলিকে আয়ের অন্তত পঞ্চাশ শতাংশ জনস্বার্থে ব্যবহার করতে হবে। পঞ্চায়েতের ব্যালেন্স শিটকে এইভাবে বেঁধে দিল রাজ্য। গ্রাম উন্নয়নের জন্য পঞ্চায়েতগুলিকে প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ করে রাজ্য। বাংলার বাড়ি, কর্মশ্রীর মতো প্রকল্প ছাড়াও সাধারণ মানুষের জন্য উন্নত পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য ও কেন্দ্রীয় কমিশনের টাকাও পায় পঞ্চায়েতগুলি। সেই সঙ্গে রয়েছে পঞ্চায়েতগুলির নিজস্ব আয়। এই টাকা নিজ নিজ এলাকায় উন্নয়ন খাতেই ব্যবহার করার কথা গ্রাম পঞ্চায়েতের। পঞ্চায়েতের নিজস্ব আয়ের অন্তত পঞ্চাশ শতাংশ এলাকা উন্নয়নের মাধ্যমে জনস্বার্থে ব্যবহার বাধ্যতামূলক করে দিলেন নবান্ন। না করলে জনসাধারণকে উন্নত পরিষেবা দেওয়ার নিরিখে পারফরম্যান্স গ্র্যান্ট হিসেবে পঞ্চায়েতগুলিকে বিশেষ অর্থ বরাদ্দ করা হয়। সিদ্ধান্ত হয়েছে বন্ধ হবে সেই টাকা, পাশাপাশি আটকে দেওয়া হবে কেন্দ্রীয় রাজ্য প্রকল্পের অনুদানও। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, মানুষকে সব রকম সুবিধা পৌঁছে দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য, যাতে ইতিবাচক প্রভাব পড়ে সাধারণের দৈনন্দিন জীবনযাত্রায়। সেই দিকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পর্যটকদের সুরক্ষার দায়িত্ব মোদী সরকারকেই নিতে হবে। কাশ্মীর আমাদের ভূস্বর্গ। পর্যটকরা ভয়ে কেউ কাশ্মীর যেতে চাইছে না। সেই জন্য কাশ্মীরে পর্যটকদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। বৃহস্পতিবার বিকেলে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সঙ্গে বৈঠকের পর তাকে পাশে নিয়ে এ ব্যাপারে জোরালো দাবি তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জম্মু কাশ্মীরের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখন কেন্দ্রীয় সরকারের। ওমর আবদুল্লাহকে এ ক্ষমতা দেওয়া হয়নি। সেখানকার আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রের। কেন্দ্রীয় সরকার পর্যটকদের নিরাপত্তার ব্যাপারটি নিয়ে ওমর আবদুল্লাহ সরকারের সঙ্গে আলোচনা করে একটি পথ বের করুক। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ থেকে কাশ্মীরের মতো একটা সুন্দর জায়গায় যাওয়া পর্যটকদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে কেন্দ্রকে। পরে সন্ধ্যায় শহরের একটি হোটেলে আয়োজিত সাংবাদিক বৈঠকে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই কাশ্মীরের আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেওয়া হোক। আমরা কেন্দ্রশাসিত এলাকা হয়ে থাকতে চাই না। কেন্দ্রের কাছে বারবার পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি তোলা হয়েছে, কিন্তু ওরা আদৌ দেবে কিনা সেটাই এখন প্রশ্ন। এদিন নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ থেকে আরও বেশি সংখ্যক পর্যটকের তারা তাঁর রাজ্যে যাওয়ার জন্য আহ্বান জানান। পর্যটকদের আশ্বাস দিয়ে বলেন, আপনারা আবার কাশ্মীরে যান, ভয়ের কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কেও ওমর আবদুল্লাহ কাশ্মীর ঘুরে আসার জন্য অনুরোধ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আমন্ত্রণ গ্রহণ করে পুজোর পরে কাশ্মীর যাওয়ার জন্য চেষ্টা করবেন বলে জানান।
এর পরের খবর, গুরু পূর্ণিমা উপলক্ষে বেলুড় মঠে ভক্তের ঢল। অন্যান্য বছরের মতো এবারও গুরু পূর্ণিমা উপলক্ষে বেলুড় মঠে অগণিত ভক্তের ঢল নামে। অধ্যক্ষ স্বামী গৌতমানন্দকে শ্রদ্ধা জানাতে ভক্তদের দীর্ঘ লাইন পড়ে। অন্য মহারাজদেরও শ্রদ্ধা জানান ভক্তরা। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিলেন। সন্ধ্যায় রামকৃষ্ণ মঠ ও মিশনের একাদশ সভাপতি স্বামী গম্ভীরানন্দের রচনা সংগ্রহ প্রকাশ করেন বর্তমান অধ্যক্ষ। Illuminating thoughts of Swami Gambhirananda শীর্ষক এই বইয়ে রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ সম্পর্কে অজানা বহু তথ্য। পরবর্তী খবর আবহাওয়ার। আবহাওয়ার খবর মোটামুটি সকলেরই জানা, তাই কি করে খবর বলি বলুন তো? জল আর জল দেখে দেখে চিত্ত মোর হয়েছে বিকল। মুষলধারার বর্ষণে মানুষ জেরবার, সবজি গাছগুলি পচে গেছে, ভাঙা বাড়িগুলি হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছে। এমতো অবস্থায় মানুষ খুবই অসহায় হয়ে পড়েছে। অবশ্য ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের দ্রুত ক্ষতিপূরণ দেবেন বলেছেন রাজ্য। দক্ষিণবঙ্গ জুড়ে গত কয়েকদিন ধরে বেশ ভারী বৃষ্টিপাত আর জবচার্নকের কলকাতা জলমগ্ন, কোথাও কোথাও নৌকা চলছে। এরপর হয়তো নিম্নচাপটি আমাদের করুণা করে দক্ষিণ ঝাড়খণ্ডের উপর সরে যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপটি আরও সরে ছত্তিশগড়ের দিকে যাওয়ার জন্য দক্ষিণবঙ্গ বৃষ্টির মাত্রা আপাতত কমবে। তবে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। আগামী সোমবার নাগাদ দুই চব্বিশ পরগনা এবং পুরুলিয়া জেলার কিছু কিছু জায়গায় ফের ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টিতে বারাণসীতে মণিকর্ণিকার ঘাট জলস্তর বেড়ে ডুবে গেছে, বাধ্য হয়ে ছাদেই চলছে শেষকৃত্য। হোক না বৃষ্টি, যত খুশি হোক, তবে তো মিতার গানের আসরে আমরা গাইতে পারবো। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে। নেক্সট নিউজ, বিনোদন জগতের। দিনরাত তো খুন, রাহাজানি, ধর্ষণ। চলুন একটু রিল্যাক্স করা যাক। আর ডি বর্মন ফেস্টিভ্যাল কনভেনশন সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে গাইলেন অমিত কুমার সহ আরও অনেক শিল্পী। বড়ে अच्छे लगते हैं, याद आ रहे हैं, ये ज़मीन का रही है, রোজ রোজ আঁখো তালে, এর মতো আরও অনেক জনপ্রিয় গান আর ডি বর্মনের সুরে দর্শককে উপহার দিয়েছেন অমিত কুমার। আবার তাঁর বাবা কিশোর কুমারের গানও করেছেন পঞ্চম দাস সুরে। এদিনের সন্ধ্যায় কিশোর কুমার ও নিজের গান পরিবেশন করেন অমিত কুমার। পাশাপাশি গান তৈরির গল্প শেয়ার করেন তিনি। উজ্জয়িনী রায়, সুজয় ভৌমিক, সোমদত্তা বন্দ্যোপাধ্যায়, শিবানী ঘোষের মতো শিল্পীরা উপস্থাপন করেন ট্রাম্পেটে ছিলেন কিশোর সোধা। পরবর্তী খবর, লর্ডসে বিশেষ সম্মান সচিন তেন্ডুলকারকে। উনিশশো তিরাশির লর্ডসে ভারতীয় ক্রিকেটের সূর্যোদয়, ঐতিহ্যশালী স্টেডিয়ামে কপিল দেবের নেতৃত্বে প্রথম বিশ্বকাপ জয়, এরপর ন্যাট ওয়েস্ট ট্রফি জয়ের পর সৌরভ গাঙ্গুলির জার্সি ওড়ানোরও সাক্ষী লর্ডসের ব্যালকনি। সেখানেই আবার বিশেষ সম্মানিত হলেন সচিন তেন্ডুলকার। বৃহস্পতিবার এমসিসির ক্রিকেট সংগ্রহশালায় সচিনের ছবি উদ্বোধন হয়। আঠেরো বছর আগে মুম্বাইতে মাস্টার ব্লাস্টার একটি ছবি তোলেন শিল্পী। জানা গেছে তা দেখেই আঁকা হয়েছে পোর্ট্রেট। চলতি মরশুমে এমসিসির মিউজিয়ামে সাজানো থাকবে প্রতিকৃতি। এরপর লর্ডসের ড্রেসিং রুমেও তার স্থান পাবে। অভিভূত সচিনের মন্তব্য, কেরিয়ারে একটি বৃত্ত সম্পূর্ণ হলো। কপিল দেবের হাতে বিশ্বকাপ ট্রফি দেখার স্মৃতি কখনো ভোলেননি। সেই লর্ডসেই এমন অনন্য সম্মানে সত্যিই গর্বিত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সচিনের স্ত্রী অঞ্জলি তেন্ডুলকার। ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় টেস্টে এদিনও ছিল প্রথম দিন। পোর্ট্রেট উদ্বোধনের পর ঘণ্টা বাজিয়ে খেলা শুরু করেন সচিন। ম্যাচের পাঁচ মিনিট অপেক্ষা। ঘণ্টা বাজানোর প্রথা চালু হয় দু হাজার সাত সালে। বিশিষ্টজনদের আমন্ত্রণ জানান আয়োজকরা। এবার ইসি বীর আমন্ত্রণে লর্ডসে উপস্থিত ছিলেন মাস্টার ব্লাস্টার। তিনি ভিআইপি গ্যালারিতে স্ত্রীর সঙ্গে বসে ম্যাচ উপভোগ করেন। চব্বিশ বছরের ম্যারাথন আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রানের মালিক সচিন তেন্ডুলকার। টেস্ট ও ওডিআই মিলে তার নামের পাশে একশোটি শতরান। এরপর খবরের শেষ পর্যায়ে চলে এসেছি। হোসলা এবং শ্রদ্ধার পাঠচক্র এবং মেডিকেল অ্যাওয়ারনেস সংক্রান্ত যে প্রোগ্রাম কর্মসূচিগুলি করা হয়েছে আজ পর্যন্ত সবকটি সফল হয়েছে। তার কারণ শান্তনুর হাতে আছে জাদুদণ্ড। সেই জাদুদণ্ডের স্পর্শে হোসলার মেম্বাররাও ঐকান্তিক নিষ্ঠায় প্রত্যেকটি প্রোগ্রামকে সফল করে তুলছে। তাই হোসলার অভিভাবকদের চিন্তার কোনো কারণ নেই। শান্তনুর হোসলার জয় অবশ্যম্ভাবী। তাই আমার মনে হয় এর ফল সুদূর প্রসারী করার জন্য thought, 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 the struggle for new thought, every moment spent in the endeavour, this is the path, and for this the interchange of thought is necessary. এরপর শিক্ষার জগতের খবর। শেষ হওয়া চার মিনিট আগে বাতিল রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা। ফের বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। এদিন ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত। বারোটা ছাপ্পান্ন মিনিটে পরীক্ষা নিয়ামক অফিস থেকে প্রত্যেক কলেজে বিজ্ঞপ্তি পাঠিয়ে পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হয়। আগামী পনেরোই জুলাই ওই পরীক্ষাটি আবার হবে।
খবরের শেষে আপনাদের সকলকে জানাই, আজ আমাদের হোসলার প্রত্যেকটি মেম্বারদের মন অত্যন্ত ভারাক্রান্ত। এই কিছুদিন আগে আমাদের এক নাট্যপ্রেমী উপকারী ভাই আনন্দ আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। সে ব্যথা এখনও আমরা ভুলতে পারিনি। একটি অল্প বয়সী তাজা প্রাণ তার সংসারে সবাইকে দুঃখ দিয়ে জন্ডিস রোগে আক্রান্ত হয়ে চলে গেল। মনে পড়ে যাচ্ছে রবি ঠাকুরের কবিতার লাইন, যে ফুল না ফুটিতেই ঝরিল ধরণীতে। আজ সকালে চলে গেলেন অমৃতলোকের দিলীপের মা, আমাদের সকলের মাসিমা। দিলীপ আমাদের হোসলার জন্মলগ্ন থেকেই আছে। শান্তনুকে ভাইয়ের মতো ভালোবাসে। দিলীপ রাজু বলে ডাকে শান্তনুকে। শান্তনুর জন্য মান সম্মান রাগ অভিমান সমস্ত কিছু ভুলে শান্তনুর ডাকে ছুটে আসে হসলাতে। তারই স্নেহময়ী জননী আজ প্রভাতে পাঁচটা উনষাট মিনিটে দিলীপকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে চিরবিদায় নিলেন। দিলীপেরও মন বলছিল যেতে নাহি দিব, কিন্তু কালের অমোঘ নিয়মে তাকে পাড়ি দিতেই হবে। এটাই যে একমাত্র সত্য। আমরা সমগ্র হোসলা পরিবার শোকাহত, সকলেই তার আত্মার শান্তি কামনা করেছি সকাল থেকে। তাই লেখনী এখানেই থামাতে বাধ্য হলাম, সেই সাথে খবরও। একে একে আমরা প্রিয়জনদের হারাচ্ছি। কাজেই আসুন, যারা আমরা আছি সজ্ঞানে, তারা আমরা প্রিয়জনদের নিয়ে রাগ অভিমান দুঃখকে ভুলে একাত্ম হয়ে থাকি। ঈশ্বর সকলের মঙ্গল করুন। সুস্থতা কামনা করে সকলকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার।